আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের টকের recipe. তার জন্য নিয়েছি মাছের ডিম 100 গ্রাম, ওর মধ্যে দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো আর দেব 1 চামচ বেসন, দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচানো। দেব পরিমাণ মতো নুন। এটা দিলাম বেকিং সোডা আর এটা দিলাম বেকিং পাউডার আর দিলাম গোলমরিচ গুঁড়ো। দিয়ে এটা হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। এই যে খাবার সোডা আর বেকিং পাউডার দিলাম, এ দুটোই কিন্তু দিতে হবে, একটা দিলে হবে না। এটা দেওয়ার ফলে কি হবে, বড়াগুলো নরম হয়ে যাবে আর টকের রসটাও খুব ভালোভাবে এর মধ্যে ঢুকে যাবে, খেতে অপূর্ব লাগবে। না হলে কিন্তু শক্ত শক্ত হবে। এ দেখুন সুন্দর করে মেখে নিয়েছি আর সেই সময়ের মধ্যে কড়াই তেলও গরম করে নিয়েছি। এবার বড়াগুলো ছোট ছোট করে ভেজে নেব। আমি দেবো ছোট ছোট, কিন্তু দেখবেন ফুলে কত বড় হয়ে যাবে। আপনারা কি লক্ষ্য করলেন, পকোড়ার মতো এটাই কিন্তু পেঁয়াজ দিলাম না আর হলুদও দিলাম না, কেবলমাত্র নুন, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা কুচি দিলাম আর দিলাম মেন ইনগ্রিডিয়েন্টস খাবার সোডা আর বেকিং পাউডার। এরপর সব বড়াগুলো সুন্দর করে ভেজে নেব। আমি যতক্ষণ পকোড়াগুলো ভাজছি, সরি ডিমের বড়াগুলো ভাজছি, ততক্ষণ আপনারা আমাকে একটা লাইক করে একটু উৎসাহিত করুন। আর যদি কোনো কিছু প্রশ্ন থাকে আপনাদের, অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি তার উত্তর নিশ্চয়ই দেব। আর এই recipe টা বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন যা অপূর্ব হয় না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে সব। তবে এটা ভাতের সঙ্গেই কিন্তু ভালো লাগে, অন্য কিছু দিয়ে খেতে ততটা ভালো লাগবে না। দেখুন কত বড় বড় হয়ে গেছে। আমি একটু একটু ছোট ছোট দিয়েছিলাম, এটা ভাজা হয়ে সুন্দর বড় হয়ে গেছে। এবার এগুলো সব আমি তুলে নেব, নিয়ে তেলটা একটু কমিয়ে নিয়ে তারপর বাকি রান্নাটা করব। বড়াটা তুলে নিয়ে তেলটা কমিয়ে নিয়ে এলাম, অত তেল তো আমার লাগবে না। এরপর এর মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন গুঁড়ো, এরপর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন গুঁড়ো। গোটা পাঁচ ফোড়ন আপনারা দিতেই পারেন, কিন্তু আমাদের বাড়িতে গোটা পাঁচ ফোড়ন চলে না। আমি অনেক ভিডিওতেই এই কথাটা বলেছি, তাই আমি পাঁচ ফোড়নটা গুঁড়ো করে রাখি। এরপর এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের কাঁধ। আপনারা চেষ্টা করবেন পুরনো তেঁতুল খেতে। এটা আমার 16 বছরের পুরানো তেঁতুল। যদি পুরনো তেঁতুল খান তাহলে অম্বলের জায়গায় বরং অম্বল কাটাবে, আর যদি নতুন তেঁতুল খান তাহলে কিন্তু অম্বল হতেই চাইবে। তাই আমি তেঁতুল কিনে রোদ দিয়ে বেশ করে রেখে দিই, মাঝে মাঝে বছরে একবার করে রোদ দিই, তাহলেই হয়ে যায়। এরপর এতে দেব পরিমাণ মতো নুন, দেব লেবুর রস, দিয়ে খানিকটা জল দিয়ে দেব। দিয়ে দিলাম খানিকটা জল। জলটা পরিমাণ বুঝে দিতে হবে, জলটা পরিমাণ বুঝে দিতে হবে, কারণ বড়াটা খুব ঝোল টানবে। এরপর এর মধ্যে দিয়ে দেব চিনি। আপনি যেরকম মিষ্টি খেতে চাইবেন সেরকম দেবেন। এটা টক টক মিষ্টি মিষ্টি হবে। আর যেহেতু বড়াগুলোয় আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তাই এখানে আর লঙ্কা দিলাম না। আপনারা চাইলে এখানে একটু শুকনো লঙ্কা দিতে পারেন। ঝোলটা আমার টকবক করে ফুটছে, সরি টকটা টকবক করে ফুটছে। ওর মধ্যে ঝপাং করে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো সুন্দর ফুটে যাচ্ছে। আর ঝোলটা টেনে নেবে ঠান্ডা হতে দিলে। এখন একটু ঝোল ঝোল লাগছে ঠিকই, কিন্তু এটা ঠান্ডা হলে দেখবেন একদম বসে যাবে। আপনাদেরকে দেখাবো কতটা বসে গেল। ব্যাস, এবার ইন্ডাকশানটা নিভিয়ে দিলাম। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো খানিকটা কাসুন্দি, আর দেব খানিকটা টমেটো সস। বাড়িতে যদি গেস্ট আসে আর এইভাবে তাকে বানিয়ে খাওয়ান, সে সারা জীবন আপনার নাম করবে, বলবে একটা মাছের ডিমের টক খেয়েছিলাম বটে। ব্যাস, একদম রেডি। এবার একটু ঠান্ডা করে এটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, বানিয়ে ফেলেছি মাছের ডিমের টক। এবার এক থালা ভাত নিয়ে এটা মেখে খেয়ে নিন, আর কিছুই না। আর এর সঙ্গে আর কিচ্ছু লাগবে না, এত সুন্দর খেতে হয়।